আসসালামু আলাইকুম, আমি মুজাহিদুল ইসলাম, অর্ডিনারি স্কুলে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমি পরিবাহী, অর্ধপরিবাহী এবং অপরিবাহী অধ্যায় হতে কিছু ম্যাথ আলোচনা করব। আমরা যদি একটা ম্যাথ দেখি, ম্যাথটি হচ্ছে zero point zero six seven ohm resistance বিশিষ্ট পঞ্চাশ মিটার দীর্ঘ একটি অ্যালুমিনিয়াম কেবলের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কত হবে যদি অ্যালুমিনিয়ামের আপেক্ষিক resistance two point eight four into ten to the power minus eight ohm metre হয়। তাহলে এই ম্যাথটা আমাদের করতে হবে, আমরা এই ম্যাথটা সলিউশন করব। তার আগে আমরা দেখি কি কি দেওয়া আছে আমাদের। তাহলে দেওয়া আছে মান আমাদের বের করে নিই। দেওয়া আছে যে এত ওহম রেজিস্ট্যান্স, মানে রেজিস্ট্যান্স আর এর মান দেওয়া আছে zero point zero six seven, zero point zero six seven এত ওহম, পঞ্চাশ মিটার দৈর্ঘ্য মানে এল এর মান হচ্ছে পঞ্চাশ মিটার। একটা অ্যালুমিনিয়ামের কেবলের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কত হবে, অর্থাৎ প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ এর মান বের করতে হবে। যদি অ্যালুমিনিয়ামের আপেক্ষিক রেজিস্ট্যান্স মানে রো এর মান দেওয়া আছে two point eight four, two point eight four into ten to the power minus eight এত ওহম মিটার, ওহম মিটার হয়। তাহলে আমরা জানি কি, আমরা জানি আর সমান রো এল ভাগ এ। তো আমাকে কি বের করতে বলেছে? আমাকে বের করতে বলেছে মূলত এ এর মান। এখন তাইলে আমরা যদি এটা বের করতে চাই তাহলে এ সমান rho L divided by R. তাহলে এখন এ সমান রো এর মান হচ্ছে two point eight four into ten to the power minus eight, L এর মান দেওয়া আছে পঞ্চাশ মিটার, আর রেজিস্ট্যান্স আর এর মান তো আমাদের দেওয়াই আছে zero point zero six seven, zero point zero six seven. এখান থেকে তাহলে আমরা এ এর মান পেয়ে যাবো। দেখি কত আসে, two point one one nine into ten to the power কত মাইনাস ফাইভ এত মিটার স্কোয়ার বা বর্গ মিটার। এটাই হচ্ছে আমাদের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তাহলে আমরা আমাদের ম্যাথটা শেষ করে ফেললাম। এখন যদি আমরা আরেকটি ম্যাথ দেখি,